আজকে সকালটা শুরু হচ্ছে দেখো একদম ভাতের থালা থেকে। হ্যাঁ, এখন সাড়ে নটা বাজে আর তিনজনেই একটু ভাত নিয়ে বসে পড়েছি। একটু ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। তার মধ্যে ওর বাবার খাওয়া হয়েই গেছে আর সোনামা এখন খাচ্ছে। আর ওরও অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি সব কাজটা ছেড়ে খেতে বসে গেছি। আমিও খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে একটুখানি ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ বাটার দিয়ে। আর বেরোনোর সময় তাড়াতাড়ি সকালবেলা এর থেকে ভালো খাবার আর কিছু হয় না। খেয়ে নিয়ে স্নান টান হয়ে গেছে, সমস্ত কিছু করে নিয়ে এবার আমিও রেডি হয়ে গেছি। আর এখানে দেখো সোনামাও রেডি হয়ে গেছে। আজকে একটু যাচ্ছি নিউ মার্কেট, এখানে আর বাবাও রেডি হয়ে গেছে। আর তিনজনে মিলে আজকে একটুখানি বেরোচ্ছি সপ্তাহের প্রথম দিন, কারণ এই কাজটা তিন চার দিন ধরেই পেন্ডিং ছিল। সোনামাকে নিয়ে একটু বেরোবো বেরোবো, ঘুরতে যাবো ঘুরতে যাবো করে করে আজকে একটু শপিংয়ে যাবো, এইসব করে করে একদমই যাওয়া হয়নি। তো ঘোরার থেকেও বেশি হচ্ছে একটুখানি একটু নিয়ে যাওয়া, একটু খাওয়া, এই আর কি। তো আমরা এখানে মেট্রোয় চেপে পড়েছি। আর সোনামাকে দেখো একা একাই এখন রাস্তা চলতে শিখে গেছে। আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেখানে গিয়ে দেখলো লোকের ভিড় সেখানে গিয়ে টুক করে দাঁড়িয়ে পড়েছে। আমরা পৌঁছে গেছি নিউ মার্কেট, গিয়ে এখানে একটুখানি ঘুরলাম, এদিক ওদিক সেদিক করলাম। আমার মেয়ের খুব একটা কেনাকাটা করার যে শখ আছে ঠিক তেমনটা নয়, ও একটুখানি ঘুরলে একটুখানি খেলাম এইসবেও ও খুব আনন্দ পায়। তো সেটাই করছিলাম, বেশ কিছুক্ষণ একটু নিউ মার্কেট ঘুরলাম। তারপরে খিদে পেয়ে গেছিলো, বারোটা বেজে গেছে। তা কী খাবে বললো ধোসা খাবে। সোনামাই বললো আমি ধোসা খাবো, তাই ধোসা নেওয়া হলো, একটা প্লেন ধোসা, একটা মশলা ধোসা, আর নেওয়া হলো রোজ লস্যি। ও তো গোটা ধোসাটা খেতে পারে না, ওর থেকে একটুখানি আমি খেলাম, হয়েই গেল। তারপরে আমরা একটুখানি কেনাকাটা করলামও, টুকুর টুকুর কেনাকাটা করে নিয়ে তারপরে চলে এলাম বাড়ি। বাড়িতে আস্তে আস্তে সাড়ে চারটে বেজে গেছিলো, তাই খুব খিদেও পেয়ে গেছিলো। আবার একটুখানি ম্যাগি করলাম, আমার খুব ঝাল ঝাল ম্যাগি খেতে ইচ্ছা হচ্ছিলো, একটু ফ্রায়েড ম্যাগি আমার জন্য, একটু সোনামার জন্য। যেহেতু আমারটা লঙ্কা দিয়েছি বলে ওরটা একটু আলাদা করে করে দিলাম, ওকে খাইয়ে দিলাম। আর জানলা দিয়ে কী রোদ আসে দেখেছো আমাদের এই বেডরুমটাতে, খুব ভালো লাগে। তারপরে একটুখানি এখন সন্ধে হতে চললো, বললাম একটু চা খাবো। সোনামা আজকে একটুখানি আবদার করলো যে মাম্মা আমাকে একটু চা দেবে। দেখো আমাকে চা বিস্কিট খাওয়াতে গিয়ে বিস্কিটই গলিয়ে ফেলেছে, ও নাকি আমাকে চা দিয়ে বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খাওয়াবে। তো সেটা খাওয়াতে গিয়ে বললো, আমি ওকে চা দিই না জেনারেলি, ও কিন্তু একদমই চা খায় না, তাও লিকার চা আগে দিতাম, কিন্তু একজন ডক্টর বারণ করেছে বলে আমি তারপর থেকে ওকে চা দিই না। তো আজকে অনেকবার ধরে বললো বলে আমি ঠিক আছে চলো বলে একদম জাস্ট একটা সিপ, দেখতেই পাচ্ছ, জাস্ট একটা সিপ ওকে দিলাম যে ঠিক আছে খাও। চা আর একটুখানি বিস্কিট খাচ্ছে। আর আজকে মেয়েটা অনেক ঘুরেছে আমার সাথে, যতটা আমরা হেঁটেছি ও ততটাই হেঁটেছে ঘুরেছে, খুব ভালো লাগলো। যাই হোক, আবার সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি দুজনে মিলে, আবার কিছু টুকুর টাকুর কেনাকাটা করতে যাব। এই দেখো চলে এসেছি, এখানে আমাদের সামনে একটা মোড় হয়েছে, সেখানে ওর বাবুর কেনাকাটা আছে, আমারও টুকটাক ওই পাউডার ফাউডার এই টাইপের জিনিসপত্র নেবার আছে, সেগুলো নেব। আর এসেই ওর যেটা তুলে নিয়েছে হাতে সেটা এটা নিয়ে যেতে হবে। আমি ঠিক আছে বলে এবার বাড়িতে এসে এবার আর তর্স হয়নি, নটা বাজে, এত ঘুরে ঘুরে এসে সারাদিন টায়ার্ড। আমি বলছি একটুখানি আগে ডিনারটা করে শুয়ে পড়ো, না এখনই আমি একটুখানি চকলেট খাবো। তো এখনই ও ওটা নিয়ে বসে পড়েছে। আর বাচ্চাদের জানোই তো, একটুখানি হাতে একটা চকলেট পেলে ব্যাস। আর সোনামা মানে কি বলবো, খুব চকলেট খায় সেরকম না, কিন্তু ওর বিকাল হলে এ হলে যখন তখন ওর মনে হয় একটা একটু কিউব খাই। তারপর বুকে ঝোঁকে যাই হোক দশটা বেজে গেছে বলে একটু খেতে বসালাম। রাত্রে ও আজকে ডিনারে দুধ আর ভাত খেলো, আর কিছু নয়, অনেকবার ধরে বলছিলাম। আজকে তোমাদের ব্লগটা এটা দিয়েই শেষ করলাম, সোনামার ক্লাসের একটা ক্লিপ। বাচ্চাগুলোকে দেখো আর তোমরা জানিও যে কেমন লাগলো।